একটি মানুষ যে আমাদের ছোটবেলায় প্রত্যেকের কাছে খুবই পছন্দের একটি ক্যারেক্টার ছিল। সে কোনো কথা বলে নয় বা কোনো ডায়লগকে নয়, শুধুমাত্র মুখের অঙ্গভঙ্গি দেখিয়েই আমাদের মুখে হাসি ফোটাতো। কি মনে পড়ছে সেই মিস্টার বিনের কথা? এই মিস্টার বিনের সাথে জড়িয়ে আছে আমাদের ছোটবেলার কত সুন্দর সুন্দর মুহূর্ত। নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে মিস্টার বিন সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। জানেন কি, মিস্টার বিনের ছোটোবেলাটা কিন্তু খুব একটা সহজ ছিল না। উনি ছিলেন ছোটোবেলা থেকেই তোতলা, ভালো করে কথাও বলতে পারতেন না। আচ্ছা, এখানে একটু বলে রাখি, ওনার নাম কিন্তু প্রথমে মিস্টার বিন ছিল না, ছিল রোয়ান অ্যাটকিনসন। মিস্টার বিন জন্মেছিলেন ছয় জানুয়ারি উনিশশো পঞ্চান্ন সালে ইংল্যান্ডে। মিস্টার বিনের বাবা ছিলেন একজন চাষি আর মা ছিলেন হোমমেকার। মিস্টার বিনরা ছিলেন তিন ভাই, আর তার মধ্যে মিস্টার বিন ছিলেন ছোট। আর উনি যেহেতু ঠিক করে কথা বলতে পারতেন না, তাই সবাই ওনাকে নিয়ে ভীষণ হাসাহাসি করত। আর আপনি জানলে অবাক হবেন যে মিস্টার বিন কোনো দিনই কমেডিয়ান হতে চাননি। উনি পড়াশোনাটাই ভালোবাসতেন আর পড়াশোনাতে ভীষণ ভালোও ছিলেন। মিস্টার বিন চেয়েছিলেন একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হতে এবং উনি ইঞ্জিনিয়ারিং নিয়ে গ্র্যাজুয়েশনও করেন। তারপর তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেন। এই অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকেই নিজের অ্যাক্টিংয়ের ক্যারিয়ারও শুরু করেন মিস্টার বিন। ওই ইউনিভার্সিটিতে যখনই কোনো নাটক হতো তখন মিস্টার বিন তাতে অংশগ্রহণ করত। তার পাশাপাশি বিভিন্ন নাটকের স্ক্রিপ্টও লিখতেন। এরপর তিনি নিজেই বুঝতে পারেন যে ওনার মধ্যে পড়াশোনা ছাড়াও আরও একটি মেধা আছে। ইউনিভার্সিটিতে অন্যান্যদের থেকেও বেশি ভালো উনি স্ক্রিপ্ট লিখতে পারতেন নাটকের জন্য। ওইখান থেকেই মিস্টার বিন নিজের প্রতি আত্মবিশ্বাস বেড়ে যায়। তিনি ভাবেন যে অভিনয় জগতে তার একটা ভালো কেরিয়ার হতে পারে। তাই তিনি চেষ্টা করেন যে অভিনয়ে ভালো ভালো ক্যারেক্টার করতে। কিন্তু উনি যেহেতু ভালো করে কথা বলতে পারতেন না, তাই ভালো কোনো চরিত্রে ওনাকে অভিনয় করতে দেওয়াও হতো না। এরপর মিস্টার বিন টিভি শোয়ের জন্য অডিশন দেন, কিন্তু সেখানেও ঠিক করে কথা না বলতে পারার জন্য ওনাকে রিজেক্ট করে দেওয়া হয়। ওনার এই বারবার রিজেক্ট হওয়ার ফলে উনি ভীষণভাবে ভেঙে পড়েন। তবে তিনি নিজের ওপর থেকে কিন্তু এতটুকুও বিশ্বাস হারাননি। মিস্টার বিন লক্ষ্য করেন যে তিনি যখন কারোর সাথে কথা বলেন তখনই তার প্রবলেম হয়, কিন্তু যখন অভিনয়ের সময় কথা বলেন তখন তো কোনো প্রবলেম হয় না। তিনি ওইখান থেকেই আবারও নতুন করে শুরু করার কথা ভাবেন। তাই আবারও বিভিন্ন জায়গায় অডিশন দেওয়া শুরু করেন। সেখানেও সৃষ্টি হয় সমস্যার। মিস্টার বিনের চেহারা যেহেতু একটু রোগা ছিল, তাই ওনাকে সিনেমার হিরোর মতো দেখতে লাগতো না। সেই জন্য কেউই ওনাকে সিনেমায় চান্স দিতে চাইছিল না। মিস্টার বিনের কাছে ক্যারিয়ার হিসেবে দুটো অপশন ছিল। প্রথমটি হলো ভালো কোনো চাকরি, যেহেতু উনি অক্সফোর্ড থেকে পড়াশোনা করেছেন তাই এখানে ওনার সাফল্য নিশ্চিত। আর দ্বিতীয়টি হলো অভিনয়, যেখানে কোনো ওনার সফলতা নিশ্চিত নয়। মিস্টার বিনের সফল কেরিয়ার ছেড়ে অনিশ্চিত কেরিয়ারই বেছে নিয়েছিলেন। এখান থেকেই বোঝা যায় যে উনি কোনো সাধারণ মানুষ নয়, বরং অসাধারণ ছিলেন। তিনি মনে মনে ঠিক করলেন যে তিনি তার দুর্বলতাকেই হাতিয়ার বানাবেন। সেই সময় মিস্টার বিনের দেখা হয় রিচার্ড কাজিট নামে একজন রাইটারের সাথে। তিনি রিচার্ডের সাথে কথা বলেন এবং তিনি কমেডি শো শুরু করার কথা বলেন, যেখানে কথা বলার কোনো প্রয়োজন পড়বে না, শুধুমাত্র অভিনয় এবং কিছু অঙ্গভঙ্গির মাধ্যমেই শোটি হবে। শুরু হয় মিস্টার বিন। এখানেও রয়েছে একটা গল্প। প্রথমে কিন্তু মিস্টার বিন বলে যে শোটি হতো তার নাম হোয়াইট বিন রাখার কথা হয়েছিল, পরে গিয়ে তার নাম পরিবর্তন করে মিস্টার বিন রাখা হয়। মিস্টার বিন শোটির শুরু কবে হয়েছিল জানেন? ফার্স্ট জানুয়ারি উনিশশো নব্বই সালে। কিছুদিনের মধ্যেই মিস্টার বিন শোটি ভীষণ জনপ্রিয় হয়ে যায়, সাথে মিস্টার বিনও মানুষের কাছে জনপরিচিতি লাভ করে। এইখান থেকেই আর মিস্টার বিনকে পিছন ফিরে তাকাতে হয়নি। উনি একের পর এক হিট সিনেমায় কাজ করেন। মিস্টার বিন তার চরিত্র নিয়ে দুটি সিনেমাও বার করেন। মিস্টার বিন যেহেতু ছোটোবেলা থেকেই জেমস বন্ডের ফ্যান ছিলেন, সেই জন্য উনি চাইতেন কিছু ডিটেকটিভ সিনেমায় কাজ করতে। সেইখান থেকে আসে জনি ইংলিশ। আট থেকে আটই মিস্টার বিনকে দেখে আনন্দ পায়নি এমন কেউ নেই। জীবনে যারা ভাবছেন নিজেদের মধ্যে কোনো গুণ নেই, নিজেকে দিয়ে কিছু হবে না, একবার মিস্টার বিনের কথা স্মরণ করবেন। এত প্রতিকূলতা সত্ত্বেও যদি ওই মানুষটি সফল হতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? মিস্টার বিন সম্পর্কে জেনে কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।